আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে খুবই সহজ রেসিপিতে তালের ক্ষীর রান্না করে দেখাবো। এটা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, আমি যেভাবে করি সেভাবেই আজকে করে দেখালাম। খেতেও ভীষণ মজার হয়। তালের সিজনে অবশ্যই একবার এইভাবে করে তালের ক্ষীরটি রান্না করে দেখতে পারেন। রান্না করার জন্য আমি এখানে 2 কাপ তালের পিউরি নিয়েছি। এবার সাথে দিয়ে দেব 1 কাপ ঘন করে রাখা দুধ। আমি দুধটাকে আগেই জাল করে ঘন করে নিয়েছিলাম। আধা কাপ কোরানো নারকেল, আধা কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। 1 চিমটি এলাচ গুঁড়া, 1 চিমটি লবণ। এবার সবগুলো উপকরণ নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলার আঁচটা জ্বালিয়ে দেব। তালের এই ক্ষীরটাকে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, যেন এটা নিচে লেগে না যায়। তালের এই ক্ষীরটি রুটি বা পরোটার সাথে বা লুচির সাথে খেতে কিন্তু বেশ লাগে। এটা নাড়াচাড়া করতে করতে একসময় এভাবে ফুটতে শুরু করবে, তখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেব। এবার এটাকে একটু ঘন না হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখেই বুঝতে পারছেন এটা কীরকম হয়েছে। এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই কম সময়ে এটা রান্না করে নেওয়া যায়। তৈরি হয়ে গেল খুবই মজার তালের ক্ষীর। চাইলে তালের এই সিজনে এই সহজ রেসিপিতে একবার তালের এই ক্ষীরটি তৈরি করে দেখতে পারেন, খেতেও ভীষণ ভালো লাগবে। প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার পাশেই থেকে যেতে পারেন। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।